চারতলা ভবনের তিনতলা ভাড়া হবে দেখে মালিকের সাথে কথা বলতে গেলাম। জরুরি ভিত্তিতে আমার এক পরিচিত ব্যক্তির জন্য বাসা প্রয়োজন ছিল। কাঁচা পাকা চুল দাড়িওয়ালা লোকটিকে দেখে জিজ্ঞেস করলাম, আপনি বাড়ির মালিক? উনি বললেন না। জিজ্ঞেস করলাম, তাহলে মালিককে? তিনি বললেন, এর মালিক আল্লাহ তায়ালা। আমি একটু অপ্রস্তুত হয়ে বললাম, সব কিছুর মালিকই তো আল্লাহ তায়ালা, তবু এটা তো তিনি আপনাকে ভোগ করার জন্য দিয়েছেন, এর ভাড়া তো আপনিই পাবেন। তিনি উত্তর দিলেন, না বাবা, ভাড়াও আমি পাবো না, আল্লাহ তাআলাই পাবেন। আমি এবার একটু চমকালাম, ভালো করে ভদ্রলোকের দিকে তাকালাম। মনে মনে ভাবলাম, মাথায় কোনো গণ্ডগোল আছে নাকি? তিনি আমাকে বাসার ভেতর নিয়ে গেলেন। ড্রয়িং রুমে বসে চা খেতে খেতে বললাম, আল্লাহ ভাড়া পাবেন বিষয়টা ঠিক বুঝলাম না আঙ্কেল। তিনি বললেন, আচ্ছা বুঝিয়ে দিচ্ছি। আমার ছয় ছেলে মেয়ে, চারতলা বিল্ডিংয়ের ফ্ল্যাট আছে আটটা, ছয় ছেলে মেয়ের জন্য ছয়টা, আমরা বুড়ো বুড়ি থাকি একটায়, বাকি একটা ফ্ল্যাট আল্লাহ তালার নামে অক্ফ করা হয়েছে। সেটি থেকে যা আয় হয় তা আল্লাহ তালার পথে খরচ করা হয়, সেভাবেই ডিট করে দিয়েছি। বললাম, বাহ, বেশ ভালো তো বিষয়টা। তা তিনতলা আল্লাহ তাআলা পেলেন কেন, অন্য কোনো ফ্ল্যাট নয় কেন? জবাব দিলেন, সব ছেলে মেয়েদের নিয়ে বসে লটারি করেছি, যারা ভাগ্যে যে ফ্ল্যাট পড়েছে সেটা তার হয়েছে। তখন লটারিতে তৃতীয়তলার ফ্ল্যাটটি আল্লাহ তাআলার জন্য নির্ধারিত হয়েছে। আমি একটু নড়ে চড়ে বসলাম, বললাম, এটা কেন করলেন? চাচা বললেন, বাবা মনে করো আল্লাহ তাআলা এসে বললেন আমি তোমার পরিবারের সাথে থাকতে চাই, তাহলে আমি কি করতাম? আমি কি পাগল হয়ে যেতাম না আল্লাহ তাআলাকে রাখার জন্য? নিশ্চয়ই। তো সেটাই হয়েছে। আমি বাসা করার সময় আটজনকে পরিবারের সদস্য মনে করেছি, একজন সদস্য মহান আল্লাহ তাআলা। সেজন্য সবসময় সব কিছুতেই তার জন্য একটা ভাগ রেখেছি। তো বললাম সব কিছু বলতে, তো উনি বললেন, সব কিছু বলতে মনে করো যখন চাকরি করতাম তখন বেতনকে পরিবারের সদস্য দিয়ে ভাগ করতাম। যখন আমার প্রথম সন্তান হলো তখন আমরা তিনজন সদস্য হলাম, তিনজনের জন্য যা খরচ হতো সেই অনুপাতে আরেকজনের জন্য খরচ বের করে নিতাম, সেটা আল্লাহ তাআলার পথে ব্যয় করতাম। এরপর যখন সদস্য বেড়েছে তখন সে অনুপাতে আল্লাহ তাআলার ভাগ পেয়েছেন। আবার আমার আম বাগানের ক্ষেত্রেও তাই, আট ভাগে ভাগ করে কিছু আম আল্লাহ তাআলার ভাগে পড়েছে, সেগুলোর আম বিক্রি করা টাকা আল্লাহ তাআলার পথে খরচ করা হয়। আমি চাচার কথা শুনে মুগ্ধ হয়ে গেলাম। আমার মনের মধ্যে তোলপাড় হতে লাগলো। একটু আগে যাকে দেখে মানসিক সমস্যার কথা মনে হয়েছিল, এখন তার প্রতি শ্রদ্ধার আমার চোখ দিয়ে পানি গড়তে লাগলো। ভাবলাম, এই লোকগুলোর আমল কোন পর্যায়ের? মহান রব এনাদের ভিতর কি অসীম জায়গা করে নিয়েছেন। সুবহানাল্লাহ।